মাগরুম তীরকুমার পাড়ায় একটি বাড়ি থেকে বিপুল পরিমাণ গাঁজা সহ এক মহিলাকে গ্রেফতার করেন পুলিশ। 18ই আগস্ট বিকাল 3 ঘটিকায় সম্পূর্ণ ঘটনার বিবরণ তুলে ধরেন সাব্রুম থানার ওসি অপু দাস। জানা যায়, বিএসএফ এবং সাব্রুম থানার পুলিশ গোপন খবরের ভিত্তিতে আজ ভোরবেলায় মাগরুম তীরকুমার পাড়ায় এক বাড়িতে অভিযান চালানো হয়। অভিযানের ভিত্তিতে ওই বাড়ির খাটের নিচ থেকে শুকনো গাঁজা বাজেয়াপ্ত করা হয়। 12 কেজি 600 গ্রাম গাঁজা বাজেয়াপ্ত করা হয় এবং এই বাড়ির মালিক একজন মহিলা, ওনাকেও গ্রেফতার করা হয়। সাব্রুম থানায় নিয়ে আসা হয় গাঁজা এবং মহিলাকে। চক্রের সাথে আর কে যুক্ত আছে তা পুলিশ তদন্ত শুরু করেছেন।
আজকে সকাল আনুমানিক 5টা 35 মিনিট নাগাদ কাঁঠালছড়ি বিওপির ইন্সপেক্টর অরুণ কুমার কাছ থেকে আমরা একটা ইনফরমেশন পাই যে ওরা ডি ব্রাঞ্চের কাছে একটা ইনফরমেশন আছে যে মাগরুমে তিরকুমার পাড়াতে একটা বাড়িতে কিছু কন্ট্রাব্যান্ড আইটেমস কেপ্ট করা আছে, স্টোর করা আছে। ওই ভিত্তিতে আমরা ইনফরমেশনটা আমরা হায়ার অথরিটি শেয়ার করে আমরা ভোলানাথ, এসআই ভোলানাথ শীল এবং আমরা অন্যান্য স্টাফ সহ বিএসএফ এর সঙ্গে আমরা মাগরুম তিরকুমার পাড়াতে গিয়ে বাড়িটা কর্ডন করি এবং এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, এসডিপিও এবং আমাদের লোকাল কিছু উইটনেসের সাহায্যে বাড়িটা সার্চ করার পরে বাড়ির যে খাট ছিল, খাটের নিচ থেকে আমরা আবার ছয় বান্ডিল শুকনো গাঁজা আমরা পাই। এবং গাঁজাটা ওয়েট করার পরে দেখা গেছে তার ওজন প্রায় 6 কেজি 625 গ্রাম, 6 কেজি, 12 কেজি 625 গ্রাম। আমরা এগুলা প্রসেস মতো, এনডিপিএস এর যে প্রসিজার, সেই প্রসিজার মতো আমরা সিজ করি এবং বাড়ির যে মালিক একজন ওমেন, ওনাকে আমরা অ্যারেস্ট করে থানাতে নিয়ে আসি।